পাত্রপক্ষকে জুতা পেটানো না করে ভুল করা হয়েছে, সর্বোচ্চ শক্তি দিয়ে পেটানো দরকার ছিল। ঘটক বলেছিল আমার বোনকে দেখতে ছেলে আর ছেলের বাবা মা আসবে। আমরা সেই হিসাবে আয়োজন করেছিলাম। পরে দেখি ছেলের সাথে আরো অনেকে এসেছে, সাথে কিছু বাচ্চাও আছে। বাবা আমায় আড়ালে ডেকে নিয়ে বারো হাজার টাকা দিয়ে হাতে বলল, আবির তাড়াতাড়ি বাজারে যা, খাসির মাংস মুরগির মাংস যা যা লাগে সব কিনে নিয়ে আয়। আমি আমার এক বন্ধুকে সাথে নিয়ে তাড়াতাড়ি বাজারে গেলাম, সবকিছু কিনলাম, শুধু খাসির মাংসটাই কেনা হলো না। একা তো বৃষ্টি, তার উপর গ্রামের ছোট্ট একটা বাজার, তাই ওইখানে সবসময় খাসির মাংসটা পাওয়া যায় না। বাবাকে যখন ফোনে বললাম বাজারে কোথাও খাসির মাংস পেলাম না, তখন বাবা বলল যেভাবে পারিস খাসির মাংসের ব্যবস্থা কর, তা না হলে আমার মান সম্মান থাকবে না। বাইকে করে বৃষ্টিতে ভিজতে ভিজতে গেলাম থানার কাছে বড় বাজারে। মাংস কিনে বাড়ি পৌঁছাতে একটু দেরি হয়ে গেল। বাবা আমার দিকে অসহায়ের দৃষ্টিতে তাকিয়ে বলল, দেরি করলি কেন? এত অল্প সময়ে এগুলো রান্না কিভাবে হবে? এই বৃষ্টির দিনে তাও বাবা ঘামাচ্ছেন, চোখে মুখে বাবার ভয়ের ছাপ স্পষ্ট বোঝা যাচ্ছে। আমার শিক্ষক বাবাকে এতটা অসহায় আগে কখনো দেখিনি। আমি বললাম, আপনি চিন্তা করবেন না, সব ব্যবস্থা হয়ে যাবে, আপনি ওনাদের সাথে বসে থাকুন। মাকে রান্নার কাজে সাহায্য করার জন্য আমার বোন রান্নাঘরে ঢুকতেই মা বাধা দিয়ে বলল, তুই কেন রান্না করে এলি, যা রুমে যা, গিয়ে তৈরি হয়ে নে। বোন বলল, মা তুমি পারবে না একা হাতে এত কিছু সামাল দিতে, আমি একটু সাহায্য করি। মা বলল, আমি পারবো একা সামাল দিতে, তুই তৈরি হয়ে থাক। ওরা কখন না কখন মেয়ে দেখতে চাইবে কে জানে। আমি ছেলে মানুষ, রান্নার এত কিছু বুঝি না, তবে এটা ওটা কেটে দিয়ে মাকে যতটুকু পারি সাহায্য করার চেষ্টা করেছিলাম। কেউ চায় চিনি খায় না, আবার কারো চায় চিনি কম হয়ে গেছে। এদিকে কেউ সিগারেট খাবে তাকে নিয়ে সেফ জায়গায় যাওয়া, সাথে আসা বাচ্চাদের দেখাশোনা করা, এসব করতে গিয়ে আমার ছোট ভাইটাও দেখি ক্লান্ত হয়ে গেছে অনেক। পাঁচ মিনিট পর পর বাবা রান্না করে এসে মাকে বলে, কি গো রান্না কত দূর হলো? কপালে জমে থাকা গামটা মা আঁচল দিয়ে মুছে বলতে থাকে, এই তো হয়ে গেছে আর একটু। রান্না হয়ে গেল, খাওয়ার পর্ব শুরু। আমি আর আমার বাবা নিজ হাতে সবাইকে পরিবেশন করছিলাম। বাবা বারবার বিনয়ের সহিত বলছিল, জান রান্না কেমন হয়েছে, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ওনাদের খাবার খাওয়ার স্টাইল দেখে মনে হচ্ছিল ওনারা তিনবেলা ফাইভ স্টার হোটেলে কাঁটা চামচ দিয়ে খাবার খান। এখানে হাত দিয়ে খাবার খেতে মনে হচ্ছে ওনাদের কষ্ট হচ্ছে, কিছুটা বিরক্ত হচ্ছেন। ওনারা যত খাবার খেয়েছে তার চেয়ে বেশি নষ্ট করেছেন। বাচ্চা খাচ্ছে না বলে বাচ্চার মা ধমক দিয়ে বলে, এই তুমি খাচ্ছ না কেন, এই নাও মাংস খাও। বাচ্চা বলে, আমি খাবো না। বাচ্চার মা বলে, তোমাকে খেতেই হবে, এই নাও মাংস। এই বলে বাচ্চার প্লেটে পুরো বাটিটাই ঢেলে দেয়। খাওয়ার পর্ব শেষ করে মেয়ে দেখানোর পর্ব শুরু। আমার অনার্স পাশ করা বোনকে দেখাশোনা করে হাতে লেখা নিয়ে শেষে পাত্রের মা আমার বাবাকে বলল, আসলে মেয়ে আমাদের পছন্দ হয়নি, আমরা আমাদের ছেলের জন্য একটু সুন্দরী মেয়ে খুঁজছিলাম। পাত্রের বড় বোন বলল, মেয়ে দেখছি কিছুটা খাটো, তাছাড়া মেয়ের বয়সটা একটু বেশি। কথাগুলো শুনে আমার বড় বোন মাথা নিচু করে নীরবে চোখের জল ফেলতেছিল। কেন জানি আমার আর সহ্য হচ্ছিল না। আমি তাদেরকে বললাম, কেন আপনারা কি জানতেন না আমার বড় বোন শ্যামলা? আমি তো ঘটককে আমার বোনের এডিট ছাড়া ছবি দিয়েছিলাম। তাছাড়া আপনারা কি জানতেন না আমার বোনের উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি আর আমার বোন অনার্স পাশ করেছে?
আমি তো সবই ঘটককে বলেছি। সব পাত্রের জামাইবাবু আমতামতা করে বলল, হ্যাঁ সবই জানতাম, তারপরও এসেছিলাম সামনাসামনি একবার মেয়েকে দেখতে। আমার দাঁতের সাথে দাঁত চেপে রেখে নিজের রাগটা কন্ট্রোল করে বললাম, সামনাসামনি দেখলে কি হতো, আমার বোন তো আর শ্যামলা থেকে ফর্সা হয়ে যেত না, তার উচ্চতাও বেড়ে যেত না, কিংবা তার বয়সও কমে যেত না, তাহলে শুধু শুধু আপনারা এত কষ্ট করে আসতে গেলেন কেন? পাত্রের বড় বোন কিছুটা রেগে বলল, আমরা মেয়ে দেখতে এসেছি বলে কি দোষ করে ফেলেছি নাকি? আমি বললাম, না, আপনারা কোনো দোষ করেননি, তিনজনের জায়গায় পনেরো জন এসেছেন, এতে আপনাদের কোনো দোষ হয়নি। খাবার খাওয়ার চেয়ে নষ্ট করেছেন বেশি, এতেও আপনাদের কোনো দোষ হয়নি। আপনারা ছেলের জন্য ফর্সা, লম্বা, কম বয়সী মেয়ে খুঁজছেন, যার কোনোটাই আমার বোনের মধ্যে নেই। সেটা জানার পরও আপনারা এখানে এসেছেন, এতে আপনাদের দোষ হয়নি। দোষ তো করেছে আমার বাপ মা, ওনারা কেন শ্যামলা মেয়ে জন্ম দিল? দোষ তো করেছে আমার বোন, কেন সে আপনাদের অপমান নীরবে সহ্য করলো? দোষ করেছে তো আমি, কেন এখনো পায়ের জুতাগুলো হাতে তুলে নেইনি? আমার কথা শুনে বাবা আমার গালে থাপ্পড় মেরে আমাকে থামিয়ে দিয়ে ওনাদের কাছে মাফ চাইলো। সবাই চলে গেলে বাবা আমার কাছে এসে আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, যেদিন নিজের মেয়ের বাবা হবি সেদিন বুঝবি মেয়ের বাবাদের কত কি সহ্য করতে হয়, নীরব থাকতে হয়। রাতে বোনের রুমে গিয়ে দেখি সে এখনো কান্না করছে। পনেরো জন মানুষের সামনে যখন একজন মেয়েকে রিজেক্ট শব্দটা শুনতে হয় তখন অপমানের চোখের জল আসবে। ছোট ভাইটা ক্লান্ত শরীর নিয়ে শুধু ডাল মেখে ভাত খাচ্ছে, অথচ কিছুক্ষণ আগেও রোস্ট, খাসির মাংস, মাছ ভাজা সব রান্না হয়েছে। নিজের দিকে তাকিয়ে দেখি বৃষ্টিতে ভেজা টি শার্টটাও শরীরে শুকিয়ে গেছে। আমাদের সমাজে কিছু কিছু মানুষ এখনো দলবল নিয়ে মেয়ে দেখতে যায়, তারপর কবজি ডুবিয়ে খেয়ে মেয়ে পছন্দ হয়নি বলে বুক ফুলিয়ে চলে আসে, অথচ একটিবারও ভেবে দেখে না দশজনের সামনে যে মেয়েটাকে রিজেক্ট করা হলো সেই মেয়েটা কতটা কষ্ট পেতে পারে। দুজনের কথা বলে দশজন গিয়ে যখন হাজির হয় তখন মেয়ের পরিবারের মানুষজন কতটা বিব্রতকর পরিস্থিতিতে পড়তে পারে। বিয়ের কথাবার্তা চলাকালীন মেয়েকে আলাদাভাবে আপনি নিজে একবার দেখুন, যদি মেয়েকে দেখে আপনার পছন্দ হয় তাহলে বাবা মার সাথে গিয়ে দুই একজন মুরব্বী নিয়ে বাড়িতে যান। এতক্ষণ যে স্টোরিটা শুনছেন এটা একটা ভাই আমাকে লিখে পাঠিয়েছে, আসলে তার বোনের সাথে এরকমটা হয়েছে। আমাদের বর্তমান সমাজে সত্যি এরকম অনেক মানুষ আছে যারা কিনা দলবল নিয়ে মেয়ে দেখতে যায়, অথচ শেষে কিনা তাদের মেয়ে পছন্দ হয় না। এই ভাইটির কথা শুনে আমি একটা কথাই বলতে চাই এই সমাজকে, আসুন আমরা নিজেরা পরিবর্তন হই, আমাদের সমাজকে পরিবর্তন করি।